আজ মার্কেটে গিয়ে মাল তুলতে তুলতে আটটা বেজে গেল। নাও ব্যাগটা ধরো, তার উপর আবার গাড়ি পেতে পেতে আরো এক ঘন্টা।
হাত মুখ ধুয়ে নাও, খেতে দেবো। তুমি আমাকে এসব শোনাচ্ছ কেন? আমি তো তোমায় জিজ্ঞাসা করিনি যে কেন তোমার দেরি হলো। তোমার ব্যবসা তুমি করো, আমার সংসারের কাজ আমি করি, এতে কৈফিয়ত দেওয়ার তো কিছু নেই।
না মানে তুমি চিন্তা করবে তাই আর কি।
হ্যাঁ, চিন্তা তো করবোই। বাড়ির মানুষ বাড়ির থেকে গেল, তারপর সে সময় মতো এলো না। হ্যাঁ, চারটে বেজে গেল। যে মানুষটা তিনটের সময় ঘরে ফিরে ভাত খায়, আমি ফোন করলাম চারটের পর, দেখি ফোনে সুইচ অফ।
না আসলে আজকে আমার ফোনের চার্জটাও শেষ হয়ে গেছিল বুঝলে, তাই।
সেটা তো খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু যে মানুষটা তিনটের মধ্যে বাড়িতে ফেরে, সে রাত দশটা বেজে গেল বাড়িতে ফিরছে না, আর তার জন্য সে বাড়িতে একটা খবর দেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করে না। এটাই তো অস্বাভাবিক। আর তারপরেও আমি তোমাকে এই দেরি হওয়ার জন্য কোনো রকম জিজ্ঞাসাও করিনি, কারণ তুমি যা ভালো বুঝেছো তাই করেছো।